আপনি যদি আপনার প্রফেশনাল ফেসবুক আইডি বা পেজের জন্য রিয়েল ফলোয়ার নিয়ে আসতে চান, এক্ষেত্রে একমাত্র উপায় হচ্ছে ফেসবুক পেজ বা আইডিটিকে promote করা। বর্তমানে আপনারা আমার একটি পেজ দেখতে পাচ্ছেন, এই পেজটিকে আমি এখন promote করব এবং এখানে দেখতে পাচ্ছেন যে বারো কে ফলোয়ার রয়েছে। যদি আমি ফলোয়ারে ক্লিক করি, সেক্ষেত্রে দেখতে পারবেন যে এখানে বারো হাজার নয়শো উনসত্তর জন ফলোয়ার রয়েছে। এখন আমি আপনাদেরকে লাইভ promote করিয়ে দেখাবো এবং দেখতে পারবেন যে কিভাবে একটি ফেসবুক পেজ বা একটি প্রোফাইলকে promote করে রিয়েল ফলোয়ার নিয়ে আসতে হয়। যেই পেজটিকে বা প্রোফাইলটিকে আপনি promote করবেন, প্রথমত সেই পেজ বা প্রোফাইলে প্রবেশ করুন। প্রবেশ করার পর এখানে নিচে দেখতে পাবেন অ্যাডভার্টাইজ নামে অপশন রয়েছে। এখন আপনি এই অ্যাডভার্টাইজ অপশনে ক্লিক করবেন। অ্যাডভার্টাইজ অপশনে ক্লিক করার পর নিচে আপনি তিনটি অপশন পাবেন। প্রথমত রয়েছে boost এ পোস্ট এবং ক্রিয়েট এ নিউ অ্যাড। ভুল করে অনেকে boost এ পোস্টে ক্লিক করে ফেলেন। Boost এক জিনিস, আবার promote করা আরেক জিনিস। যদি আপনি না জেনে থাকেন boost কি জিনিস বা promote কি জিনিস, এক্ষেত্রে আমার অলরেডি একটি ভিডিও দেওয়া রয়েছে boost এবং promote কি জিনিস। আপনারা যদি না জেনে থাকেন সেক্ষেত্রে আপনার আমার এই ভিডিওটি দেখে নেবেন। promote করতে হলে আপনি দ্বিতীয় অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন using text, photos or videos to promote your business, অর্থাৎ আপনি চাইলে আপনার যে কোনো ছবি, যে কোনো টেক্সট কিংবা ভিডিওর মাধ্যমে এখানে promote করতে পারবেন। দ্বিতীয় অপশনটিতে ক্লিক করার পর আপনি আপনার ফেসবুক প্রোফাইল সহ এরকম অপশন দেখতে পাবেন। আপনি যদি ইমেল অ্যাড্রেসের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন, যদি মোবাইল নাম্বার ভেরিফিকেশন অলরেডি না করে থাকেন, সেক্ষেত্রে এখানে আপনাকে একটি মোবাইল নাম্বার ভেরিফাই করতে বলতে পারবে। সেক্ষেত্রে আপনি আপনার মোবাইল নাম্বার এখানে দিবেন, দেওয়ার পর একটি ভেরিফিকেশন কোড আসবে, কোডটি দিলে আপনি এখানে ইজিলি মোবাইল ভেরিফাই করতে পারবেন। মোবাইল ভেরিফাই করার পর এখন আমরা promote করব। promote করার জন্য নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই ছবিকে ব্যবহার করে। যে কোনো অ্যাট্রাকটিভ ছবি আপনি প্রথমত তৈরি করে নেবেন। ফেসবুক পেজকে promote করার জন্য আপনাকে আকর্ষণীয় কিছু ছবি তৈরি করতে হবে, যে ছবিগুলো দেখে মানুষ ইজিলি আপনার ছবিতে লাইক দেয়। আপনার পোস্টে যতগুলো লাইক পড়বে ততগুলোই আপনার ফলোয়ার গেইন হবে। সো অবশ্যই আপনারা বুঝে শুনে তারপর একটি ছবি তৈরি করবেন। যারা অলরেডি ফটো এডিটিং এর কাজ পারেন সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলছি, এই ছবির মেজারমেন্ট হবে ওয়ান is to one অথবা sixteen is to nine ratio. যদি আপনি ছবি তৈরি করতে না পারেন, এক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো promote করার জন্য কিভাবে একটি ছবিকে তৈরি করতে হয়। যে ছবিকে আপনি promote করবেন সেই ছবিকে প্রথমত আপনি তৈরি করবেন। ছবি তৈরি করার পর আপনার পেজে বা আপনার প্রোফাইলে আপলোড করবেন। এখন আমরা আপলোডকৃত একটি ছবিকে promote করব। এর জন্য উপরে ডান দিকে যে পেন আইকন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। পেন আইকনে ক্লিক করার পর উপরে ডান কর্নারে দেখতে পাচ্ছেন ইউজ এ পোস্ট এবং এডিট মিডিয়া। আমরা এডিট মিডিয়াতে ক্লিক করব।
এডিট মিডিয়াতে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন যে আপনি যতগুলো পোস্ট করেছেন, যতগুলো ছবি আপলোড করেছেন, সমস্ত ছবি এখানে চলে এসেছে। এখন আপনি যে ছবিটিকে promote করবেন সেই ছবিটি সিলেক্ট করবেন। আমি এই প্রথম ছবিটি সিলেক্ট করলাম। এরপর ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করলে আপনি যে ফেসবুকের প্রোফাইলের ছবিটি দেখতে পেরেছিলেন সেই ছবিটি চেঞ্জ হয়ে এই ছবিটি চলে আসবে, যে ছবিকে আপনি promote করবেন। এবং এখানে যে promote এর ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, ফেসবুক প্রমোট করার পর কিন্তু ডান দিকেও একটি লাইক বাটন চলে আসে। যেমন পোস্টের বাম দিকে নিচে একটি লাইক বাটন থাকে, হুবহু ডান দিকেও কিন্তু একটি লাইক বাটন থাকে। বাম দিকের পোস্টে যদি কেউ লাইক দেয়, এক্ষেত্রে কিন্তু আপনার ফলোয়ার হিসেবে কাউন্ট হবে না। তবে যদি ডান দিকের চিহ্নে যদি কেউ লাইক দেয়, সেক্ষেত্রে আপনার সেটি ফলোয়ার হয়ে যাবে। এর জন্য অবশ্যই আপনি ছবিটিও সেভাবে তৈরি করবেন। আমার এই ছবিটি দেখতে পাচ্ছেন একটি ইসলামিক মাইন্ডের ছবি এবং ইসলামিক মাইন্ডের ছবিগুলোতে মানুষ দেখলেই লাইক দেয়। সো আমি এর জন্যই এ ধরনের একটি ছবি তৈরি করেছি। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন হেডলাইন এবং আরেকটি রয়েছে টেক্সট। উপরে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের নাম হেডলাইন হিসেবে রয়েছে এবং টেক্সটের নামও হেডলাইন হিসেবে রয়েছে। এখন আমি ছোট্ট একটি হেডলাইন দেবো, যে হেডলাইনটি দেখলেই যাতে মানুষ লাইক দেয়। আমি এখানে একটি সেন্টেন্স ব্যবহার করলাম এবং এখানে দেখতে পাচ্ছেন হেডলাইনের স্থানে চলে এসেছে এবং অ্যাড টেক্সটের নিচে এসে আমি চাচ্ছি আমার পেজের নামটি থাকুক। আপনি যদি অন্য কোনো অ্যাট্রাকটিভ লেখা লিখতে চান, সেক্ষেত্রে নিচে অ্যাড টেক্সটে ই বক্সে লিখে দেবেন। এরপর আপনার এখানে কাজ শেষ হয়ে গেলে সেভ চেঞ্জে ক্লিক করুন। সেভ চেঞ্জে ক্লিক করার পর এখন আপনি গোল সিলেক্ট করবেন, আপনার এই promote করার উদ্দেশ্য কি। যেহেতু আমরা ফলোয়ার এখান থেকে গেইন করতে চাই, সো আমরা এভাবে স্ক্রল করে নিচের দিকে গেট মোর পেজ লাইক এই অপশনটি সিলেক্ট করব। এই অপশনটি সিলেক্ট করে দেওয়ার পর দেন আপনি promote নাও এই অপশনটিতে ক্লিক করবেন। Promote নাও অপশনে ক্লিক করার পর এখানে যে লোকেশনে আপনি promote করতে যাচ্ছেন সেই লোকেশনটি সিলেক্ট করুন। যেহেতু আমি বাংলাদেশে, সো আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করব এবং এখানে কারেন্সিতে ক্লিক করবেন। কারেন্সিতে সিলেক্ট করার পর বাংলাদেশের ক্ষেত্রে ডলারে promote করতে হয়, সো আমরা এখান থেকে ইউএস ডলার সিলেক্ট করব। ইউএস ডলার সিলেক্ট করার পর এখানে টাইম জোন চলে আসবে। এরপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখন আপনাকে আপনার ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড অ্যাড করতে হবে, যেটি ডুয়েল কারেন্সি সাপোর্ট করে। আমার একটি প্রিপেড কার্ড রয়েছে এবং প্রিপেড কার্ডটি আমি খুব সহজেই নিতে পেরেছিলাম মিডল্যান্ড ব্যাংক থেকে। আপনি যদি খুব সহজে মিডল্যান্ড ব্যাংক থেকে একটি প্রিপেড কার্ড নিতে চান, সেক্ষেত্রে এ ধরনের ডুয়েল কারেন্সি প্রিপেড কার্ড নিতে হলে অলরেডি আমার একটি ভিডিও দেওয়া আছে কিভাবে মিডল্যান্ড ব্যাংক থেকে আমি প্রিপেড কার্ডটি নিয়েছি, কি কি কাগজপত্র লেগেছে, সমস্ত প্রসেস আমার এই ভিডিওগুলোতে দেওয়া রয়েছে। যদি আপনি চান সেক্ষেত্রে আমার এই ভিডিওগুলো দেখে নিতে পারেন, অথবা আপনি বিভিন্ন ব্যাংক রয়েছে যে ব্যাংকগুলো থেকে ডুয়েল কারেন্সি ডেবিট বা ক্রেডিট কার্ড নিতে পারবেন। ডেবিট ক্রেডিট কার্ড এখানে প্রথমত অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য প্রথম অপশনটি রাখবেন, এরপর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখন আপনি এখানে আপনার ব্যাংকের কার্ডের নাম, এরপর ব্যাংকের কার্ডের নাম্বার, এরপর এক্সপায়ার ডেট এবং কার্ডের যে সিভিভি নাম্বার রয়েছে সেটি এখানে দিবেন। সমস্ত তথ্য সঠিকভাবে দেওয়া হয়ে গেলে দেন সেভ বাটনে ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন যে কার্ড সাকসেসফুলি সেভ হয়ে যাবে। এবং যদি আপনি বিজনেস পারপাস বা আপনার যদি কোনো বিন নাম্বার বা বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার থাকে সেক্ষেত্রে নাম্বারটি দিবেন, এবং যেহেতু আমাদের নিউজ আমরা এখানে স্কিপ করে যাব। স্কিপ করার পর এখন আপনি নিচে স্ক্রল করবেন। নিচে চলে আসার পর এখানে অডিয়েন্সে এসে আমরা অডিয়েন্স সিলেক্ট করব। অডিয়েন্সে এসে people you choose through target দ্বিতীয় অপশন সিলেক্ট করব। এডিট অডিয়েন্সে ক্লিক করার পর এখানে আমরা লোকেশন প্রথমত সিলেক্ট করব। এখানে লোকেশন বাটনে ক্লিক করে আমরা চাচ্ছি যে বাংলাদেশের ফলোয়ার, সো আমরা এখানে বাংলাদেশ লিখব। বাংলাদেশ লেখার সাথে সাথে কান্ট্রি হিসেবে এখানে বাংলাদেশ চলে আসবে। দেন আপনি সিলেক্ট করে সেভ বাটনে ক্লিক করবেন। আপনি যদি ইন্ডিয়ান, সৌদি আরব এ ধরনের কোনো কান্ট্রির লোকেশন চান সেক্ষেত্রে এখানে একাধিক লোকেশন সিলেক্ট করে দিতে পারবেন। এরপর এখানে এজ সিলেক্ট করবেন। আমি চাচ্ছি আমার যারা পেজে লাইক দিবে তারা আঠারো থেকে চল্লিশের মধ্যে হবে, সেক্ষেত্রে আমি এখানে জাস্ট চল্লিশ সিলেক্ট করে রাখলাম। এরপর এখানে জেন্ডার মেল ফিমেল রয়েছে, আপনি ম্যান অথবা হিউম্যান সিলেক্ট করতে পারবেন। এরপর সেভ অডিয়েন্সে ক্লিক করবেন। এরপর এখানে নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন প্লেসমেন্ট। আমরা যে ফেসবুকে অ্যাডটি চালাচ্ছি সেটি কোন কোন স্থানে প্রদর্শিত হবে, এখানে ফেসবুক টিকমার্ক দেওয়া রয়েছে। আপনি যদি চান আপনার অ্যাডটি ইনস্টাগ্রাম এবং মেসেঞ্জারও শো করুক, সেক্ষেত্রে এই দুটি অপশন রেখে দিতে পারেন। ইনস্টাগ্রাম এবং মেসেঞ্জারের শো হলে তেমন একটা লাভ হয় না, যার কারণে আমি এই অপশন দুটি ফাঁকা রাখবো। আমি শুধুমাত্র ফেসবুকে আমার অ্যাডটি শো করাবো। এরপর নিচে স্ক্রল করবেন এবং আপনি ডেইলি বাজেট সিলেক্ট করবেন, আপনি প্রত্যেক দিন কত ডলার খরচ করতে চান। এখানে দেখতে পাচ্ছেন যদি আপনি প্রতিদিন এক ডলার করে খরচ করেন তাহলে টু পয়েন্ট ওয়ান কে থেকে six point one K impression দেবে, এবং এই ইমপ্রেশনের অর্থ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একুশশো থেকে ছয় হাজার একশো, অর্থাৎ একুশশো থেকে ছয় হাজার একশো মানুষের কাছে আমাদের অ্যাডটি দেখাবে এবং সেখান থেকে যতগুলো মানুষ লাইক দেবে ততগুলোই কিন্তু আমাদের ফলোয়ার হিসেবে কাউন্ট হবে। আমি এখানে এক ডলার করে boost করবো, সো আমি প্রথম অপশনটি সিলেক্ট করলাম। এরপর নিচে স্ক্রল করবেন এবং স্ক্রল করার পর আপনার অ্যাডটি কতদিনের জন্য রান করাতে চাচ্ছেন, আমি চাচ্ছি যে সাত দিন জন্য রান করাতে, সো আমি সেভেন ডেজ এখানে সিলেক্ট করব।
সেভেন ডেজ সিলেক্ট করার পর এরপর নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন যে আপনি যদি সেভেন ডলার খরচ করেন বা আপনি যে ডলার খরচ করেছেন সেটির সঙ্গে ভ্যাট কত ডলার অ্যাড হবে সেটি দেখাবে। এরপর টোটাল অ্যামাউন্ট এখানে দেখাবে। এই টোটাল অ্যামাউন্টটি আপনার ব্যাংকের কার্ডে থাকতে হবে। ব্যাংকের কার্ডে থাকলে তাহলে অ্যাডটি রান হবে, আদারওয়াইজ অ্যাড রান হবে না। সমস্ত কাজ হয়ে গেলে দেন আপনি promote নাও অপশনে ক্লিক করুন। promote নাও অপশনে ক্লিক করার পর আপনার অ্যাডটি পেন্ডিং থাকবে এবং ফেসবুক রিভিউ করবে। রিভিউ করার পর যদি দেখে আপনার অ্যাডটি ঠিক আছে সমস্ত কিছু, তাহলে অ্যাডটি রান হয়ে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে।